আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবে ছেড়ে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সবাই বলি একটু, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সবাই এটা বলি আর মনে মনে একটু চিন্তা করি, আসলে মরণের কথাটা আমরা একটু চিন্তা করি, মিলিয়ে দেখি আসলে কি আমার কি কেউ থাকবে আত্মীয় স্বজন, আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাবা, আমার মা, আমার ভাই ব্রাদার কেউ আমার সাথে থাকবে? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখা যাবে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখা যাবে তিনি হলেন শাহে মাদিনা। সেদিন রাসূল বিনে আও তো কেহ সঙ্গী হবে না। সেদিন রাসূল বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমার আপনার মরণ কখন আসবে আমরা কেউ জানি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর আগে আগে মৃত্যুর তৈয়ারি প্রস্তুতি রাখার তৌফিক দান করুন। চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।